প্রথম দফার ভোট শেষ, এবার দ্বিতীয় দফার। আর দ্বিতীয় দফার ভোট মানেই সুকান্ত মজুমদারের অগ্নি পরীক্ষা। সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, যিনি বালুরঘাটের বিজেপি প্রার্থী হয়েছেন। সুকান্ত মজুমদারের বিরুদ্ধে দাঁড়িয়েছেন তৃণমূলের হেভিওয়েট প্রার্থী বিপ্লব মিত্র। তিনি কিন্তু রাজ্যের মন্ত্রীও। একধারে বিজেপির রাজ্য সভাপতি, মানে তিনিও হেভিওয়েট, তৃণমূলেরও হেভিওয়েট। এই জায়গায় লড়াইটা কিন্তু কাঁটায় কাঁটায় হবে, সেয়ানে সেয়ানে হবে। এই লোকসভায় সাতটি বিধানসভা রয়েছে: ইটাহার, কুশমান্ডি, কুমারগঞ্জ, বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, হরিরামপুর। আর এই লোকসভার যদি মানে এটা দেখতে হবে যে ভোটার চিত্রটা, ভোটার চিত্র হচ্ছে এখানে তপশিলি জাতি ভোটার হচ্ছে ছাপ আঠাশ শতাংশ, তপশিলি উপজাতি ভোটার হচ্ছে পনেরো শতাংশ, আর সংখ্যালঘু ভোটার হচ্ছে উনত্রিশ শতাংশের একটু বেশি। তাহলে তপশিলি জাতি এবং উপজাতি মিলিয়ে প্রায় আঠাশ আর দশ, আটত্রিশ আর পাঁচ, প্রায় বিয়াল্লিশ শতাংশের মতো, আর সংখ্যালঘু হচ্ছে উনত্রিশ শতাংশ। বিজেপি এই তপশিলি জাতি উপজাতির এই ভোটটাকে পাখির চোখ করবে। তৃণমূল তিরিশ শতাংশ, প্রায় উনত্রিশ থেকে তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোটটাকে পাখির চোখ করবে। কিন্তু আমরা যদি প্রার্থী তালিকাটা, এবারের প্রার্থী তালিকাটা একবার চোখ বোলাই, দেখা যাবে যে এবারের প্রার্থী তালিকায় সুকান্ত মজুমদার এবং বিপ্লব মিত্র ছাড়া আরএসপি, এখানে আরএসপির হয়ে দাঁড়িয়েছেন জয়দেব সিদ্ধান্ত। এখানে বলে রাখা ভালো, উনিশশো সাতাত্তর সাল থেকে এই বামেদের ক্ষমতায় আসার পর থেকে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত আরএসপি এখানে কিন্তু ডমিনেট করত। তার মানে দু হাজার চোদ্দোর পর দশ বছর কেটে গেছে, আরএসপির জমি মানে নেই বললেই চলে। এটা যেমন ঠিক, কিন্তু আরএসপিকে উড়িয়ে দেওয়া যাবে না। এর পাশাপাশি দেখা যাবে যে আইএসএফ আইএসএফ এখানে প্রার্থী দিয়েছে মোজাম্মেল হককে। এখানে সংখ্যালঘু ভোটার ভোট রয়েছে, যে সংখ্যালঘু ভোটটাকে কাটাকাটি হতে পারে তৃণমূল এবং আইএসএফের মধ্যে। এবার এবার আমি যদি দেখি সুকান্ত মজুমদারের কোথায় চ্যালেঞ্জ আর কোথায় সুবিধা, চ্যালেঞ্জগুলোকে আগে আমরা একটু বিশ্লেষণ করি। আমরা যদি দু হাজার উনিশ লোকসভা এবং দু হাজার একুশ বিধানসভার প্রত্যেকটা বিধানসভার কোথায় বিজেপি এগিয়ে আর কোথায় বিজেপি পিছিয়ে, এটা একটু বিশ্লেষণ করি। দু হাজার উনিশ লোকসভার ইটাহারে বিজেপি এখানে মানে এটা ইটাহারটা তৃণমূলের দখলে, একুশে বিধানসভার কেন্দ্রে এই জায়গাটা কিন্তু তৃণমূলের ডমিনেট বেশি, ঠিক আছে। কুশমান্ডি এখানে মানে বিজেপি তৃণমূলের একটা সেয়ানে সেয়ানের লড়াই আছে, কিন্তু তৃণমূল এখানে এগিয়ে। কুশমান্ডি বিধানসভাটা তৃণমূলের। আর কুমারগঞ্জ যদি আসি, কুমারগঞ্জে কিন্তু তৃণমূল অনেকটা এগিয়ে এবং এখানে প্রায় কুড়ি হাজার ভোটের ব্যবধান, সে লোকসভার হোক বিধানসভার হোক তৃণমূল এগিয়ে। এবার আসি বালুরঘাট। বালুরঘাট সুকান্ত মজুমদারের কেন্দ্র, মানে লোকসভা কেন্দ্র, কিন্তু বালুরঘাট নিজের জায়গা, সেই জায়গায় কিন্তু বিজেপি অনেকটা এগিয়ে। বিজেপি এখানে প্রায় একাশি হাজার দু হাজার উনিশ সালে ভোট পেয়েছিল, যেখানে বিয়াল্লিশ হাজার ভোট পেয়েছে তৃণমূল, মানে ফিফটি পার্সেন্ট এদিকে। আবার বিধানসভায় কিন্তু তৃণমূল অনেকটা বাড়িয়েছে ভোট, বিধানসভায় বাহাত্তর হাজার মতো ভোট পেয়েছে বিজেপি, আর তৃণমূল পেয়েছে আটান্ন হাজার। তপন খুব ইম্পর্টেন্ট একটা কেন্দ্র, এই তপনে তৃণমূল এখান এখানটা লোক দু হাজার উনিশ লোকসভায় অনেকটা পিছিয়ে ছিল, ঠিক আছে, কিন্তু দু হাজার একুশ একুশে তপনতে প্রায় কাঁটায় কাঁটায় টক্কর হয়েছে। চুরাশি হাজার ভোট পেয়েছে বিজেপি, বিরাশি হাজার ভোট পেয়েছে তৃণমূল, একদম কাঁটায় কাঁটায়। গঙ্গারামপুর এটা মূলত বিজেপির দখলেই রয়েছে, গঙ্গারামপুরে বিজেপি অনেকটা এগিয়ে আছে, তবে তৃণমূল কিন্তু দু হাজার একুশ সালে বেশ ফাইট দিয়েছে। হরিরামপুর এটা আবার তৃণমূলের দিকে। তাই এই বালুরঘাট লোকসভাটা যদি দু হাজার উনিশ লোকসভা এবং দু হাজার একুশ বিধানসভার নিরিখে বিশ্লেষণ করলে দেখা যাবে তৃণমূল কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। এখানেই হচ্ছে সুকান্ত মজুমদারের কাছে বড় চ্যালেঞ্জ। কিন্তু সুকান্ত মজুমদারের কাছে একটা সুবিধা হচ্ছে এই তিরিশ উনতিরিশ থেকে তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোট যেটা তৃণমূল পাখির চোখ করে রয়েছে চোখ করে রেখেছে, এই জায়গাটা যদি ভোট কাটাকাটি হয়ে যায় তাহলে কিন্তু সুকান্ত মজুমদারের জেতাটা সহজ হয়ে যাবে। কেন? আমরা প্রথমেই আলোচনা করেছি যে এই তিরিশ শতাংশ ভোটে সংখ্যালঘু ভোটে একটা দিকে হচ্ছে আরএসপি, আরএসপি এখানে বেশ স্ট্রং হোল্ড আছে, তার কিছুটা ভোট যেতে পারে। আর সবথেকে বড় এবারের ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আইএসএফের প্রার্থী দেওয়া। আইএসএফ প্রার্থী দেওয়া মানেই সংখ্যালঘু ভোটকে আকৃষ্ট করবে এবং সংখ্যালঘু ভোট কাটাকাটি হবে। সেই জায়গায় যেসব জায়গাগুলোতে তৃণমূল লিড নেয় সেই সব জায়গাগুলো কিন্তু বিজেপি অনেকটা সুবিধা করতে পারবে। এই দুটো দিক হচ্ছে বালুরঘাটের একটা ইন্টারেস্টিং সিনারিও। এটাই দেখার যে সুকান্ত মজুমদারের পক্ষে কোন ভোটটা যায় আর কিভাবে তিনি ফাইটটা দেন, এখন সেটার দিকেই আমরা লক্ষ্য রাখব।